দূর থেকে দেখে ফুল বাগান ভেবে ভুল করলে অবাক হওয়ার কিছু নেই। কাঁচা পাকা ফলের ভারে মাটিতে নুয়ে পড়া কুল বাগানের এমন চোখ জুড়ানো দৃশ্য নিশ্চয়ই মুগ্ধ করার মতো। চার বছর আগে সুস্বাদু বল সুন্দরী কুল চাষের উদ্যোগ নেন Bagerhat এর কচুয়া উপজেলার বিশখালী গ্রামের সুজন গোলদার। প্রথম বছরে তিনশো কুল গাছ রোপণ করে চাষে লাভবান হলে পরের বছর থেকে আরও জমিতে কুল চাষ বাড়ানো হয়। বর্তমানে ষোলো বিঘা জমিতে বলসুন্দরী, রেড আপেল, ভারত সুন্দরী, চায়না টক মিষ্টি ও কাশ্মীরি কুল চাষ করছে। বারো শ্রমিকের পাশাপাশি পরিবারের সদস্যরা কুল গাছগুলোর পরিচর্যা করে থাকেন। এবার প্রতিটি গাছ থেকে প্রায় এক থেকে দেড় মণ কুল সংগ্রহ করা হচ্ছে। কাঁচা পাকা ফলের ভারে মাটিতে নুয়ে পড়া কুলের দৃশ্য মুগ্ধ করার মতো। প্রতিদিন প্রায় কুল বাগান থেকে পনেরো থেকে বিশ মণ কুল তুলে বিভিন্ন hat bazar এ পাইকারি বিক্রি করা হচ্ছে। তার দেখা দেখি এলাকার অনেক চাষি কুল চাষে আগ্রহী হয়ে উঠেছে।
জন আছি আর সকাল বিকাল কুল তুলি, তারপর মার্কেটে পাঠাই।
আছে পাঁচ রকমের ভিতরে রয়েছে চায়না টক মিষ্টি, তারপরে রেড আপেল, তারপরে কাশ্মীর, ভারত সুন্দরী, বল সুন্দরী। এবছর খুব বাম্পার হয়েছে ফল। এবছর বিভিন্ন জায়গায় ফল দিচ্ছি, বিভিন্ন জায়গাতে অর্ডার আসছে যে আমার বিশ মণ লাগবে, এ বলে আমার সাত মণ লাগবে, Bagerhat তে এখানে পাঠানো হয়েছে।
বিভিন্ন জায়গার থেকে অর্ডার আসে, যেমন খুলনা আছে, বরিশাল আছে, ঢাকাও আছে। আমরা বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি মাল, বিশ থেকে তিরিশ মনের মালের অর্ডার আছে। আমরা পর্যাপ্ত পরিমাণে মাল দিতে পারি। আমাদের মাল খুব সুস্বাদু, আমরা নিজেরাও খা খাই আর অনেক জনগণ ঘুরতে আসে, তাদেরও দেয়, তারাও খুব ভালো বলে।
আমি সুজন গোলদারের এই যে কুলক্ষেত পরিদর্শন করতে এসেছি, এসে দেখলাম যে অদ্ভুত কাণ্ড। এই কুল দেখে আমার তো একদম মাথাই খারাপ, এত সুন্দর লাগলো। আমি যাতে সুজন গোলদার এই চাষ করে ভালো লাভবান হতে পারে, আমি তার শুভকামনা করি।
কয়েকটি গাছ লাগানো হয়েছিল, তার ব্যাপকতা দেখে আমি ওকে উৎসাহ করি। পাঁচ একর কুলবাগানে চাষ হচ্ছে, তা মোটামুটি ফলন ভালোই। কিন্তু বিষয় হলো বন্যা, বিগত দিনের বন্যায় পানিতে তলিয়ে যাওয়ায় ব্যাপক ক্ষতি হয়েছে, এটাও ঠিক আছে, তারপরও তারপরও মোটামুটি লাভজনক।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে কুল চাষের পরিধি আরও বাড়ানো হবে বলে জানান সফল এই চাষি।
গত চার বছর আগে আমি শখের বসে কিছু কুল গাছ লাগাই এবং তার ব্যাপকতা দেখে আমি পরবর্তী বছরই পাঁচ একর জায়গা নিয়ে কুল গাছ কুল চাষ শুরু করি। বর্তমানে আমার এখানে পাঁচ প্রজাতির কুল আছে এবং আমার এখানে প্রায় দশজন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এবং কুলের সিজনে এখানে আমার প্রায় বিশ জন লোক ফল তোলা, ফল বিক্রয়, ফল ডেলিভারি ইত্যাদি কাজে সম্পৃক্ত থাকে এবং বিশ জন দশজন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। এবং আমি আমার চাকরির পাশাপাশি আমি চেষ্টা করতেছি যে মানুষের জন্য কিছু করার, মানে আমার গ্রামের মানুষের যে যে বেকার মানুষগুলো আছে তাদের জন্য ক্ষুদ্র পরিসরে হলেও কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করা।
মিষ্টি ও সুস্বাদু হওয়ায় বাজারে এসব কুলের চাহিদা অনেক বেশি বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা।
উনি বৈজ্ঞানিক উপায়ে কুল চাষ করে এক বছরের মধ্যেই উনি কিন্তু সফলতার মুখ দেখেছেন এবং ওনার দেখাদেখি আরও অনেক কৃষক এগিয়ে আসছে এই কুল চাষের জন্য এবং উনি অনেক কৃষকের কর্মসংস্থান সৃষ্টি করেছেন। এজন্য আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে সুজন গোলদারকে ধন্যবাদ জানাই এবং উনি কিন্তু আমাদের একজন এসএসিপি প্রকল্পের প্রদর্শনীভুক্ত চাষি। তো আমরা পঞ্চাশ শতাংশ জমির জন্য ওনাকে চারা, তারপর সার, কীটনাশক হইতে শুরু করে যাবতীয় আমরা সাপোর্ট দিয়েছি এবং সবসময় তো পরামর্শ এখানকার উপসহকারী আছে, উনি সবসময় পরামর্শ কার্যক্রমটা চলমান রয়েছে এবং ভবিষ্যতে আমরা চাইব ওনার দেখাদেখি যাতে আরও অনেক এই কুল চাষি সৃষ্টি হয় এবং ওনার কুল বিভিন্ন জায়গায় দেশের প্রান্তে ছড়িয়ে পড়ুক, এটাই আমরা কামনা করছি এবং আমরা ভবিষ্যতে আরও এই কুল চাষ সম্প্রসারণের চেষ্টা করতেছি।
Bagerhat এর কচুয়ায় সুজন গোলদারের বাগানে ষোলো বিঘা জমিতে দুই হাজার চারশো গাছে প্রায় দুই হাজার মণ কুল উৎপাদনের আশা করছে।